আজকে আপনাদের সাথে আমার বাগানে যে কি পরিমাণ পুঁইশাকের ফলন হয়েছে সেই পুঁইশাক গাছগুলা দেখাই। দুপুরবেলা একটু পুঁইশাক রান্না করব, তো ভাবলাম যে কাটার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি। পুঁইশাকের ডাল যত কাটবেন ততই বেশি হবে। তো যাই হোক, চলেন যাই বাগানে নিয়ে যাই। এই যে দেখেন আমার বাগানে চলে আসলাম। এখন আমার বাগানের পুঁইশাক গাছগুলো দেখাবো। এগুলো তো বেগুনের গাছ, মরিচের গাছ, ওই পাশে ওই কোনা দিয়ে আমি পুঁইশাকের সব গাছ লাগাইছি। মানে পুরো বাগান জুড়েই আমার এখন পুঁইশাকের গাছ আছে। এই যে দেখেন এই টবগুলাতে কি সুন্দর লকলকা হয়ে পুঁইশাক হয়েছে। এখনও তো বৃষ্টি হইতেছে না, যেদিন বৃষ্টি হবে মাশাআল্লাহ দেখবেন লক লক করে বড় হয়ে যাবে। আর এই পাশে আমি সব মানে আবর্জনা সব কিছু ফেলাইতেছি। এখানে হচ্ছে যে আমি যা যা মানে বীজ পড়ছে সব গাছ উঠছে আর কি। আর এই যে দেখেন এইগুলাও কিন্তু নতুন নতুন এখনও অনেক টবের ভিতরে পুঁইশাকের চারা হইতেছে। আর এই পাশে গাছগুলাতে দেখেন কি পরিমাণ মানে যতগুলা বীজ ফেলাইছে আমার মনে হয় প্রত্যেকটা বীজ থেকে এরকম চারা উঠছে। তো যাই হোক, আজকে কিছু মানে গাছ তুলে তুলে হালকা করে দিব, না হলে একবারে এতগুলা গাছ থাকলে এই গাছগুলা মানে বড় হবে না। আর এই যে দেখেন ইনি তো পাথরের ভিতরে বীজ পড়ে ইনি তো ইনিও গজায় গেছে। আর এই যে এই পাশে ওই পাশে মানে যেখানে যেখানে মানে বীজ পড়ছে আর বীজ ফেলাইছি সব জায়গায় হচ্ছে যে এরকম পুঁইশাক হয়ে গেছে। আর এই পুঁইশাক গাছগুলো তো জাংলায় উঠে গেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আজকে এখন পুঁইশাক কাটবো, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।